Hello everyone, good morning. তো চলে এসেছে আর একটা নতুন ব্লগ নিয়ে। সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা ব্রাশ করবো, আমি ব্রাশ করতে প্রায় বাজে নটা দশ। আমার বর ডিউটি থেকে এসে সব কাজ করেছে, এখন কি করছে দেখাবো দাঁড়া। আর এই যে আমার বর অনেক কাজ করছে ডিউটি থেকে এসে করে, থালা বাসন ধুয়েছে, ঘর ঝাড় দিয়েছে। আর এই যে ব্রাশ, আমি এখন ব্রাশ করব।
ন নন্দিনী না নটার সময় ঘুম থেকে উঠেছে।
আমি নটা, আমি সব দিন তো উঠি না, আজকে উঠেছি। আমাদের যখন কেউ নেই, আমার শরীর খারাপ হলে কে করবে? তুমি করবে না, তাই না?
জলটা এখানে আজকে গরম আসছে, পুরো পুরো ট্যাঙ্কিতে জল ছিল না, না জলটা গরম গরম করবো।
হুম, তাকাও একবার এদিকে, একটু তাকাও না, ভালোবেসে বলছি একটু তাকাও।
হ্যাঁ বেরো ওখান থেকে।
দেখো ওরা বলবে এরা ঝগড়া করছে সকালে, কাজ করছে বলে কি ঝগড়া করছো? তাকে ভালো করে বলো, তাকাও।
না না,
হ্যাঁ, কেমন লাগছে কাজ করে?
কাজের মতো সুখ আছে,
হ্যাঁ, কেমন লাগছে কাজ করে?
কাজটা করতাম না, সকালবেলা শীত করছে তো।
হুম,
মেন মেন ব্যাপার হচ্ছে যখন আমি স্নান করবো তার জন্য কাজ করে শরীরটাকে গরম করছি।
কেন তুমি কি কাজ করো না? তুমি আমার আমার জামা কাপড় ধুয়ে দাও না? বলো তো সত্যি কথা ক্যামেরার সামনে।
না, জামা প্যান্টটা ধুই না, জামা প্যান্টটা ধুই না, বাদ বাকি সবই করি।
হ্যাঁ, এই করেছো একদিন
ওই একদিন দুদিন একটু ওটা করে নিতে হয়,
তো, একদিন দুদিনই তো মানুষের শরীর খারাপ হলেই করে না।
বললাম ওটা সবাই করে। দেখ গামছা খুলে যাচ্ছে আমার।
ইস, এটাকে তাকাও,
না বাবা, যাবে
একটা ভালো জিনিস বলবো, তাকাও এটাকে, তাকাও না, একটা ভালো জিনিস বলবো। আবার I love you,
I hate you.
ভালো করে বলো।
I hate you.
কাজ করছো বলে হেট you বলছো? হ্যাঁ,
ভেবেছিস এটা হচ্ছে ঘুমের গদা।
এই যে ব্রাশ, আমি এখন ব্রাশ করবো। চলো টাটা। আজকে খাওয়া দাওয়া বন্ধ, রান্না বান্না বন্ধ। এই যে আমার বর এখন এখানে পুজো দিচ্ছে। সকালে কার বর এরকম স্নান করে বলো তো? কিন্তু আমি আমার বরকে দিয়ে স্নান করে করে। তোমরা একটু মায়ের দর্শন করে নাও। এরকম এদিকে ঘোরো, একটা ভালো কথা বলবো।
না, আমার ঠান্ডা লাগছে।
ঘোরো,
বলো।
বলছিলাম কি, সত্যি কথা বলবে?
হুম হুম
হুম, জীবনে ফার্স্ট টাইম এরকম স্নান করছো বলো?
ওরে বডি না, অভ্যেস হয়ে গেছে কদিন করে করে না, পাঁচ ছ মাস সকালবেলা স্নান করে করে
হুম, আগে হচ্ছে আমার বর স্নান করতো না শীতকালে, কিন্তু এখন স্নান করে।
আগে সপ্তাহে দুদিন স্নান করতাম, আর এখন সপ্তাহে মানে সাত দিনের জায়গায় মানে দশ দিন স্নান করি। না বলো।
এই ক্যামেরাটা ভালো আসে না,
সকালবেলা এখন ম্যাগি হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর এই যে ঠান্ডার ঠান্ডার মধ্যে।
লেট করে উঠেছি তাই
আর আজকে আমি ডিউটি থেকে এসেছি, তখনও দেখছি ঘুমাচ্ছে।
আজকে লেট।
ওরে বাবা, অন্যদিন আমি ডিউটি থেকে আসি ততক্ষণে অর্ধেক কাজ হয়ে যাবে না, আমি এসে জলটা আনি, টুকটাক কাজগুলো করে দিই।
হ্যাঁ, কালকে হসপিটালে গেছিলাম তুমি জানো না?
আর আজকে আর আজকে আমি ডিউটি থেকে এসে ঘরের মধ্যে ফোনের মধ্যে কথা বলছি, তাও ঘুম ভাঙেনি। তারপরে আবার থালা বাসন ধোয়া, জল আনা, সব কিছু কাজ আমার হয়ে গেছে, তারপরেও উনি উঠেছেন ঘুম থেকে। এই যে মহারানী। হ্যাঁ,
তারপরে যে আমি ম্যাগি বানিয়ে খাবো আমার বরকে।
এখন আমার খিদে পেয়েছে,
ম্যাগি না, এটা ইয়েপি।
থাক আর কিছু বললাম না। হুম
ওই যে আমি ব্রেড খাচ্ছি, আমার বরকে ইয়েপি বানিয়ে দিয়েছি, কিন্তু আমাকে দেবে না, কিন্তু আমি খাই খাবো না।
হুম তোকে দেবো না, তোমায় দেবো না।
আর এগুলো হচ্ছে এমনি গরম করেছি, আর আমারগুলো স্পেশাল।
হুম, ওগুলো ঘি, আমি ঘি খাইও না, তার কথাও না। প্লেটে মেলেটা দেখবি এরকম বাটিতে দিয়েছে টিফিনের মধ্যে।
গরম গরম লাগছে?
না গরম লাগে না, গরম না।
হুম, ভালো লাগছে।
এটা আবার কি? এটা তো ভালো লাগবে,
সস দিনই কিন্তু না, ক্যামেরাতে না এটা হলুদ হলুদ আসছে বলো।
এগুলো সস ভালো লাগে না।
চলো আমরা খেয়ে নিই।
এই যে ইনি এখন ওষুধ দেখতে ব্যস্ত, কোনটা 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 কি খাবে।
আমি তো জানি না এখানে হিন্দিতে লেখা আছে কোনটা কখন খেতে হয়।
আর ওইদিকে একটা ইঁদুর বাচ্চা পুক করে ঘরের মধ্যে ঢুকে পড়লো।
কিছু বলছে
আর এই যে এখানে আমার ফোনটা এখন দিয়েছিলাম পা দিয়ে চটকে।
এক একটা ওষুধের কত পাওয়ার জানো?
বুঝলো বুঝলো
হ্যাঁ, দেখো ওষুধগুলো সব পাওয়ারের ওষুধ দিয়েছে। এই ওষুধটা তো আগেই একবার খেয়েছিলাম বলো, ক্যালসিয়াম।
হুম, ক্যালসিয়ামের। হুম,
দাঁড়াও, কোন একটা ওষুধটা খেতে আমার কীরকম যেন লাগছিল।
ঠিক আছে রাখছি, বন্ধ করে দিলাম।
হুম, দোকানে আমার জন্য ডিম কিনতে।
ঘোড়ার ডিম এনে দেবো, এরকম বড় বড় ডিম।
তাই দরজাটা বন্ধ করে দাও।
হুম।
আর এই যে এখানে আমি ওষুধ নিয়ে বসেছি, কালকে ডক্টরের কাছে গেছিলাম, এতগুলো ওষুধ দিয়েছে। আর এটাই মনে হয় আমাদের লাস্ট বার ডক্টরের কাছে যাওয়া, না জানি না কী হবে। তো চলো টাটা, আমি এখন একটু কাজ করব। আর তারপরে আমরা কাছাকাছি করলাম, আর ছাদে রোদ আছে, ওখানে ভাবলাম দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
আমাদের পাঁচ দিন ধরে মোটরটা খারাপ ছিল, তাই আমাদের জল আসছিল না, তাই দু তিন দিন কাচে নিয়ে ওগুলো রেখে দিয়েছিলাম। আর ওগুলোই আজকে কাচলাম। আর এই যে ছাদে এসেছিলাম একটু, কারণ হচ্ছে নিচে আমাদের রোদ না খুব একটা বেশি দেয় না, তো শুকনো হয় না, তাই ভাবলাম ছাদে দিয়ে দিই, শুকনো হয়ে যাবে। তাই দুজন মিলে চলে এসেছিলাম ছাদে। আর ওইগুলোই আমরা এখানে দিচ্ছিলাম। আর এই দেখো বাইরেটা আমাদের, আর ওইদিকে রাস্তার কাজ চলছে। রাস্তাটা না আমাদের খুবই মানে খারাপ ছিল, তারপরে এখন ওই যে ঠিক করেছে, ওটা দেখতে বেশ ভালোই লাগছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আর এত কাছাকাছি করেছিলাম, আর তারপরে তো আমি তো প্রায় ভিজেই গিয়েছিলাম। তারপরে আমি স্নান করে চলে এসেছিলাম রোদে, কারণ একটু রোদে না থাকলে না খুব ঠান্ডা লাগছিলো। ভাবলাম যে স্নানটা করি তারপরে রান্নাটা করব। তাই আমি স্নান করে চুলটা শ্যাম্পু করেছিলাম, তাই একটু রোদে ছিলাম আর ভিডিও করছিলাম। আর এই দেখো এই বাইরে আমি, আমাদের এই বাইরেটাই একটু রোদ দেয়। আর এখানে তো অনেক কাছাকাছি করেছি, এই কাঁথাটাও তোমাদের দাদা কেচেছে, ওটা তোমরা ভিডিও দেখতেই পেয়েছো। তো তারপরে চলো রাখি রান্না করে সব দেখাই। আর এখানে চলে এসেছে, এখানে আছে বিট, গাজর, বিনস, আলু দিয়ে একটা সবজি বানাবো, কারণ আমার একটু রক্ত কম আছে, আমি বিট খেতে বলেছি। আর এখানে ডিম আর আলু সিদ্ধ হচ্ছে। তো চলো আমি রান্নাটা করে নিই। আর আমি এখানে খাবার নিয়ে চলে এসেছি দুজনের ভাত নিয়ে রান্নাঘর থেকে। আর তোমাদের দাদা তো নাইট ডিউটি করেছে, তাই ও ঘুমাচ্ছে। আর ওকে আমি প্রত্যেক দিন দুটোর সময় ডাকি, কিন্তু আজ আড়াইটা বেজে গেছে, তাও বলছি দুটো বাজে। তো চলো তোমাদের দাদাকে ডাকি।
হুম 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 হুম
ওটাও খাবে না? দুটো বাজে, দুটো বাজে, দুটো বাজে।
আর এই যে তারপর আমরা দুজনে খেতে বসেছি। আর ও তো ঘুমের ঘরে খাচ্ছে মনে হচ্ছে, কারণ ঘুম থেকে উঠে খেতে সবারই একটু বিরক্ত লাগে। আর ওকেও আমি জোর করে খাওয়াই, কারণ চারটে বেজে গেলে খাওয়ার টাইম পেরিয়ে যাবে। আর বললামই তো এখানে আমাদের কী তরকারি হয়েছে আজকে। এখানে একটা সবজি করেছি বিট, গাজর, আলু, বিনস দিয়ে, আর ডিম আর আলু। তো চলো। আর তারপরে খেয়ে দিয়ে একটু বাইরে বসেছিলাম, আর ওখানে বসে বসে একটু লাইভ করছিলাম ইউটিউবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
রাজকুমারী আর আমাদের তো এমনিতেই রাজকুমারী হয়ে গেলে, মেয়ে হয়ে গেলে তো তো ড্রেস পরাবো আমি। আমার ওইটাই শখ, ওইটা সব থেকে বেশি।
তুমি তো বলছো ছেলে হবে, আমি তো বললাম মেয়ে হবে। দেখি কারটা।
কারটা ঠিক হয়ে যাবে। খাওয়া দাওয়া করলে হয়ে গেছে আড়াইটার সময়। ধানবাদ থেকে গয়া কত দূর? মানে আমি ট্রেনে অনেক লাগে, আমি জানি না, ও জানে কত তাও
অনেকটাই দূর, ট্রেনে অনেকটা লাগে, অনেকটাই দূর গয়া।
আমি দিকে আছে তাই জানি না।
এই তো ধানবাদ এই রুটই পড়ে না।
আমি না সত্যি কথা বলতে কিছুই জানি না, তোমাদের ওই নৈহাটি আর কিছু চিনতামই না।
এবারেই তো নৈহাটিতে গিয়ে বড় মার পুজো দিয়ে।
একবার এই যে প্রথমবার গেলাম।
এই যে রাত্রে আমি খাবার বানিয়েছি, এখানে রুটি, আর এখানে একটা আমি ঘি দিয়ে করেছি, খাবো এখন, আর পরে আমি রুটি খাবো। আর এখানে কুমড়ো আর আলু ভাজা, মানে হালকা মশলা দিয়ে ভাজা করেছি। তো চলো তোমাদের দাদাকে আমি এখন খেতে দেবো।
আর তোমাদের দাদা খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, আর রুটিগুলো না ঠান্ডা হয়ে গেছিলো। আমি নটার সময় খেয়েছি, তাই আমি একটু ঘি দিয়ে গরম করে নিয়েছি। আর একটা দুপুরের বিট গাজর আলু বিনস দিয়ে তরকারি একটু ছিল, তো ফেলে দেবো কি, তাই আমি বলছি আমি খেয়ে নিই। আর ওখানে কুমড়ো তরকারিটা আছে। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। Bye bye, good night.